এসডিও আনন্যা রায়। সেদিন সে যাচ্ছিল তার কলেজের বান্ধবীর বিয়েতে, একেবারে সাধারণ পোশাকে, সাধারণ মেয়ের মতো। না কোনো সরকারি গাড়ি, না কোনো নিরাপত্তা। একটা লাল রঙের স্কুটি চালিয়ে বেরিয়ে যাচ্ছিলেন সে। যখন সে মধুবন শহরের কাছে পৌঁছয়, তখন সামনে একটা পুলিশ চেকপোস্ট চোখে পড়ে। চারজন কনস্টেবল দাঁড়িয়ে, আর মাঝখানে ছিলেন ইন্সপেক্টর প্রদীপ হালদার। হঠাৎই লাঠি তুলে অনন্যাকে থামালেন। অনন্যা শান্তভাবে স্কুটারটা পাশে থামিয়ে দাঁড়ালো। প্রদীপ গম্ভীর গলায় বলল, কোথায় যাচ্ছ? অনন্যা হাসি মুখে বলল, এক বন্ধুর বিয়েতে যাচ্ছি। প্রদীপ তাকে মাথা থেকে পা পর্যন্ত একবার চোখ বুলিয়ে দেখে ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, ও, বিয়েতে যাচ্ছ তাই? কিন্তু হেলমেট কোথায়? রেস খেলতে বেরিয়েছো নাকি? চালান কাটবো। অনন্যা বুঝে গেল লোকটার উদ্দেশ্য ভালো নয়। সে ঠান্ডা গলায় বলল, আমি আইন ভাঙিনি স্যার। এই উত্তর শুনে প্রদীপের মুখ বিকৃত হয়ে গেল। সে চেঁচিয়ে উঠল, আমাদের আইন শেখাচ্ছ? মেয়ে মানুষ হয়ে বেশি কথা! বলেই আচমকা এক থাপ্পড় কষিয়ে দিল অনন্যার গালে। তার মাথা কেঁপে উঠল, কিন্তু সে স্থির থাকল। চোখে বিদ্যুতের মতো রাগ জ্বলে উঠল। প্রদীপের গলায় এখন বিকৃত হাসি। এখনও চোখে আগুন? ঠিক আছে, থানায় নিয়ে গিয়ে শিখিয়ে দেব কেমন করে পুলিশের সঙ্গে কথা বলতে হয়। দুজন কনস্টেবল এগিয়ে এসে ওর হাত ধরতে গেল। অনন্যা কড়া গলায় বলল, হাত দেবেন না, না হলে ফল খারাপ হবে। কিন্তু প্রদীপের দল থামেনি। তারা চুল টেনে রাস্তায় টেনে নিয়ে গেল অনন্যাকে। সে তখনও নিজের পরিচয় দেয়নি। সে দেখতে চাইছিল এই লোকগুলো কত নিচে নামতে পারে। থানায় ঢুকেই প্রদীপ বলল, চা পানি আনো, আজ এক বিশেষ মামলা এসেছে। অনন্যা চুপচাপ চারদিকে দেখছিল। দেয়ালের ফাটল, ভেতরের ভয়ঙ্কর নোংরামি, সব কিছু। প্রদীপ ফাইল খুলে নাম জিজ্ঞাসা করল। অনন্যা ঠান্ডা গলায় বলল, নন্দিতা সেন। প্রদীপ হেসে বলল, চালাক বটে, মিথ্যা নামও বলতে জানে। তাকে ঠেলে পুরনো দুর্গন্ধময় লকআপে ঢুকিয়ে দেওয়া হলো। ভেতরে দুজন নারী বন্দী ছিল। একজন জিজ্ঞাসা করল, বোন, কী অপরাধ করেছ? অনন্যা হেসে কিছু বলল না। অন্যদিকে প্রদীপ বসে জাল রিপোর্ট বানাচ্ছিল। চুরির আর ব্ল্যাকমেলের মামলা দাও। এক কনস্টেবল বলল, স্যার, প্রমাণ? প্রদীপ হেসে বলল, এই থানায় প্রমাণ বানানো হয়। ঠিক তখনই দরজার পাশে কড়া গলায় আওয়াজ এলো, থামো। সবাই ঘুরে দেখল, দরজায় দাঁড়িয়ে আছেন সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বসু। তিনি অনন্যার মুখের দিকে তাকালেন, কিছু যেন চিনতে পারছেন। প্রশ্ন করলেন, এর অপরাধ কি? প্রদীপ তোতলাতে লাগলো। সঞ্জয় সন্দেহ করে অনন্যাকে আলাদা কক্ষে রাখার নির্দেশ দিলেন। তখনই বাইরে থেকে খবর এলো, কমিশনার সাহেব এসেছেন। প্রদীপের মুখ ফ্যাকাশে হয়ে গেল। কমিশনার ঢুকেই জিজ্ঞাসা করলেন, এই কি নাটক চলছে? ফাইল খুলে পড়লেন, তারপর লকআপে তাকালেন। এই মহিলা কে? প্রদীপ বলল, চোর।
420 কেস। কমিশনার বললেন, প্রমাণ? প্রদীপ চুপ করে রইল। তখনই অনন্যা ঠান্ডা গলায় বলল, আমি এসডিও অনন্যা রায়। এক মুহূর্তে থানায় নীরবতা নেমে এলো। কারো নিঃশ্বাস নেই। প্রদীপের হাত পা কাঁপছে। কমিশনার গর্জে উঠলেন, তোদের সাহস কীভাবে হলো একজন সিনিয়র অফিসারের সঙ্গে এই আচরণ করার? সঞ্জয় বসু সামনে এগিয়ে এসে বললেন, স্যার, আমি আগেই সন্দেহ করেছিলাম। অনন্যা গম্ভীর গলায় বলল, প্রদীপ, আজ থেকে তোর চাকরি শেষ, তুই সাসপেন্ড। এখন থেকে জবাব দিতে হবে আইনের কাছে। তখনই প্রদীপ হাসল, পকেট থেকে একটা কাগজ বের করলো। ম্যাডাম, আমার ট্রান্সফার অর্ডার 3 দিন আগেই এসেছে, এখন কিছু করতে পারবেন না। কমিশনার রেকর্ড চেক করালেন, অর্ডার সত্যি। কিন্তু সঞ্জয় বলল, স্যার, এখনও চার্জ হস্তান্তরিত হয়নি, মানে এই থানার দায়িত্ব এখনও ওনারই। কমিশনার কঠোর গলায় বললেন, তাহলে এখনই গ্রেপ্তার করো একে। প্রদীপ চিৎকার করে উঠল, আমি একা নই, সবাই জড়িত, উপর পর্যন্ত। সঞ্জয়ের চোখে সন্দেহের ছায়া। অনন্যা বলল, ঠিক আছে, তাহলে পুরো থানাই তদন্তের আওতায় আসবে। কমিশনার মাথা নেড়ে বললেন, ঠিক তাই, এক এক জনের হিসাব হবে। কিছুক্ষণ পরেই থানার সামনে সাংবাদিকরা ভিড় জমালো। খবর ছড়িয়ে পড়ল, এসডিও অনন্যা রায় একাই থানা কাঁপালেন। এরপর এলেন এসপি অরিন্দম দত্ত। অনন্যা তার চোখের দিকে তাকিয়ে বলল, আপনি ভাবছেন আপনি বাঁচবেন? সঞ্জয় একটা ফাইল দিল অনন্যার হাতে। তাতে এসপির দুর্নীতির সব প্রমাণ রয়েছে। কমিশনার সঙ্গে সঙ্গে বললেন, গ্রেপ্তার করো ওকে। পুরো জেলা স্তম্ভিত হয়ে গেল। খবর পৌঁছে গেল মুখ্যমন্ত্রীর কাছে। 2 দিনের মধ্যে 40-এরও বেশি পুলিশ অফিসার, 10 জন বড় আমলা আর কয়েকজন নেতা সবাই গ্রেপ্তার হলো। মধুবন জেলায় নতুন হাওয়া বইল। মানুষের মুখে মুখে একটাই নাম, এসডিও অনন্যা রায়, যে প্রমাণ করে দিল একজন সৎ মানুষ যদি চায় তাহলে গোটা ব্যবস্থাকেও বদলে দিতে পারে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে গল্পটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।